বিরা আর বিরা এক নম্বর প্ল্যাটফর্মে মালতি মাসির ফুচকা দীর্ঘ কুড়ি বছর ধরে এখানে দশ টাকায় বারোটা ফুচকা প্রদান করছে। তবে এখন বারোটা ফুচকা দেয় না, এখন সাতটা ফুচকা দেয় দশ টাকার। আর মানুষজনের কাছে এত পরিমাণে প্রচলিত, কি বলবো বন্ধুরা, না খেলে পারে তোমরা বিশ্বাস করতে পারবে না। মাসিমার কিন্তু হাজব্যান্ড মারা যায়, তারপর থেকে মাসিমা কিন্তু একাই কিন্তু এই ফুচকার পরে তার সংসারটা বেঁচে আছে। এসো দেখা যাক। বন্ধুরা, আজ কিন্তু আমি উপস্থিত ছিলাম বিরা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে, আর এখানে এসে মানে চোখটা কেড়ে নেয় মাসিমার দোকানের সেই ফুচকা। ঠিক আছে, এই ফুচকা মানে দীর্ঘ ক বছর ধরে এখানে বিক্রি করছে, কেমন কি সেল হচ্ছে সেটা দেখে নেব, জেনে নেব সমস্ত সব কিছু ডিটেলসে। ভিডিওটা না কেটে সম্পূর্ণভাবে দেখতে থাকো। এসব মাসির সাথে সবার ফার্স্ট কিছু কথাবার্তা বলে নেওয়া যাক। ঠিক আছে মাসিমা, কি নাম আছে তোমার?
মালতী পান্ডে।
মালতী পান্ডে।
পান্ডে।
আচ্ছা মাসিমা, ক বছর ধরে এখানে বিক্রি করছো?
হুম, এই পনেরো কুড়ি বছর ধরে করি টুকটাক।
এখানে কি পছন্দ করছে এখানে?
হ্যাঁ, আমি নিরামিষ করি, নিরামিষ ফুচকা।
নিরামিষ ফুচকা দশ টাকায় কটা দিচ্ছ?
দশ টাকায় সাতটা।
দশ টাকায় সাতটা। আচ্ছা, কটা দিচ্ছ?
আগে তো সস্তা ছিল, বহু দিছি, দশটা বারোটা দিছি দশ টাকায়।
দশটা।
দেখো,
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা কি পুরনো তেঁতুল?
হ্যাঁ,
মানে পুরনো তেঁতুল দিয়ে বানাও।
হুম,
প্রতিদিন মানে কেমন কি বেচা কিনা হচ্ছে?
ওই চার পাঁচশো টাকা করে হয়।
চার পাঁচশো টাকায়, তার মানে মোটামুটি ভালোই বেচা কিনা হচ্ছে। মানে
ওই চার পাঁচশো টাকা করে হচ্ছে, কোনো রকম নুন ভাত খাইয়ে বেঁচে আছি।
এখন একটু লাগিয়ে দাও, আমিও খেয়ে দেখি কেমন কি আছে। ঠিক আছে, তো ফাইনালি গাইস এখন কিন্তু আমার হাতে চলে আসছে, ঠিক আছে, মাসিমার সেই কুড়ি বছর পুরনো মানে ফুচকা দিয়ে বানানো দশ টাকা সাতটা, দশ টাকা সাতটা।
হুম,
ঝাল ঝাল করেছে না?
দেখো দেখো, খেয়ে দেখো।
হুম, গরম গরম আলু, খুবই সুন্দর, ঝাল ঝাল টক টক, অসাধারণ।
হুম
হুম হুম, মুখে নেবে গলে যাবে, এত সুন্দর। ঠিক আছে, দশ টাকার সাতটা। আচ্ছা মাসিমা, আমি ভিডিও করছি বলে আমাকেই দিচ্ছ দশ টাকা সাতটা, এরকম কিছু না তো?
হুম, না না,
মানে সবার জন্য এটা, এটা কিন্তু সবার জন্য। কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
ওই তো তিনটায় বসি, রাত নটা পর্যন্ত থাকি।
তিনটে থেকে রাত নটা পর্যন্ত, সপ্তাহে সাত দিন।
না, সব দিনই বসি।
বিরা এক নম্বর প্ল্যাটফর্ম, ঠিক আছে, এটা হচ্ছে
তৃণমূলের পার্টি অফিস।
তৃণমূলের পার্টি অফিসের পাশে। অবশ্যই আসো বন্ধুরা, খেয়ে দেখো, খুবই অসাধারণ খেতে। ঠিক আছে, আচ্ছা, আর এই ফুচকাটাকে সত্যি কথা বলতে গেলে কোনো নাম্বার টাম্বার দেওয়া থাকলে আমি দেবো দশের ভিতরে সাত নাম্বার বা আট নাম্বার। সত্যি খুবই অসাধারণ খেতে, অবশ্যই আসো ভিজিট করো, খেয়ে দেখো কেমন কি টেস্ট আছে। তবে যেতে যেতে খেতে খেতে একটাই কথা বলবো, যারা ইউটিউবের মাধ্যমে দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, যারা পেজের মাধ্যমে দেখছো তারা পেজকে অবশ্যই ফলো করে নেবে। দেখা হবে কোনো নতুন জায়গা নতুন কোনো ফুড নিয়ে, তার জন্য বাই। এবার খেতে দে বাবু, আবার ট্রেন চলে যাবে, ওটাও ধরতে হবে।